ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা মূলত যাদের বাসায় ছোট বেবি আছে তাদের জন্য। তো আজকে আপনাদেরকে দেখাবো আরএফএল এর বেস্ট বাই শোরুমে বাচ্চাদের ফিডিং আইটেমের কি কি প্রোডাক্ট পাওয়া যায়। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালোই লাগবে। এখানে সব কিছুই আছে, তো আমরা এক একটা করে দেখি কোনটার কত দাম। আচ্ছা ভাইয়া, এগুলোর দাম কত?
আচ্ছা, এটা হচ্ছে আপনার আহ, এটা হচ্ছে চারশো এম এল এর একটা ওয়াটার বোতল। এটা দাম আসবে আপনার একশো পঞ্চাশ টাকা, যেটা বেবিদের জন্য ইউজ করতে খুবই ভালো। এটা হচ্ছে আপনার একটা স্ট্র দেওয়া আছে, স্ট্র সহ বেবিরা খেতে পারবে। এটা অ্যাভেলেবল দুইটা কালার থাকে, একটা হচ্ছে পিঙ্ক কালার, একটা হচ্ছে ডিফারেন্স কালার।
আচ্ছা আচ্ছা
আর
আচ্ছা, আমরা একটু একদম ছোট বাচ্চাদের, একদম দুই তিন মাস বয়স এরকম বাচ্চাদের কি আছে, ফিডার কি আছে?
হ্যাঁ, দুই তিন মাস বাচ্চাদের জন্য আপনি ষাট এম এল এর ফিডারটা নিতে পারেন, যেটা আপনার সিলিকনের একটা সিলিকনের একটা নিপিল দেওয়া আছে। এটা ইউজ করার জন্য আপনার অনেক সুবিধা হবে, যেটা সিলিকনের একটা নিপিল। আর ছোট বাচ্চাদের জন্য এটা খেতে আপনার খুব বেশি ভালো হবে।
মানে এটা তো ফুড গ্রেড প্লাস্টিক নাকি?
হ্যাঁ, অবশ্যই ফুড গ্রেড প্লাস্টিক, যেহেতু বাচ্চাদের।
আর এই নিপেল যদি নষ্ট হয়ে যায়, এটা আপনার
হ্যাঁ, নিপিলের জন্য আপনার আমাদের কাছে অ্যাভেলেবেল নিপিল পাবেন, কিন্তু আপনার নিপিলের প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ টাকা করে পিস।
নিপেলের প্রাইস কত? আর এটার
আর এটা ষাট এম এল এর একটা ফিডার, এটার প্রাইস হচ্ছে একশো টাকা।
একশো টাকা,
আর এর থেকে যদি আপনার বেবি একটু বড় হয় তাহলে এখানে আপনার একশো বিশ এম এল এর আছে, এটার প্রাইস পড়বে আপনার একশো বিশ টাকা। যদি আপনার একটু বড় হয় বেবি তাহলে সেক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারবেন। এটাও একশো বিশ টাকা, সেম একটা আপনার সিলিকনের নিপিল পাবেন এবং ফুড গ্রেড প্লাস্টিক।
একশো বিশ টাকা। আচ্ছা, আর ফিডিং বোতলগুলো একটু দেখান তো।
ফিডিং বোতল বলতে আপনার এখানে আছে দেখেন মামপট সিস্টেমের যে বোতলগুলো আছে, এখানে একটা মামপট সিস্টেমের বোতল আছে আপনার দুইশো এম এল এর প্রাইস আসে পঁচানব্বই টাকা, কিন্তু এখন ইউজ করতে পারবেন খুব বেশি ভালো।
এটা হচ্ছে দুইশো এম এল।
হ্যাঁ, দুইশো এম এল এর এটা প্রাইস পড়বে আপনার মাত্র পঁচানব্বই টাকা। এখানে বেবি খেতে পারবে, যে বেবিদের এখন পর্যন্ত মানে একেবারে ছোট ও দাঁত ওঠে নাই, সে বেবিদের জন্য ইউজ করতে খুবই ভালো।
এটা কি শক্ত নাকি?
হ্যাঁ, এটা শক্ত, যেহেতু বেবির আপনার দাঁত ওঠে নাই সেহেতু শক্তটাই প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার যদি বেবির দাঁত ওঠে তাহলে আপনি সিলি নিপিল দেওয়া যেটা আছে ওইটা দেখতে পারেন। এই যেমন একটা আছে নিপিল সহ, একটা আছে নিপিল দেওয়া, এটা দুইভাবে ইউজ করতে পারবেন। একটা হচ্ছে আপনার মামপট হিসেবে ব্যবহার করতে পারবেন, সেকেন্ড সেকেন্ড হচ্ছে আপনার নিপিল সহ ইউজ করতে পারবেন। এই যে এখানে আপনার নিপিলটা সহ দেওয়া আছে, নিচে একটা মামপট সিস্টেম দেওয়া আছে, দুইভাবে ব্যবহার করতে পারবেন।
এটা এটার দাম কত?
এটা এটার প্রাইস আছে আপনার একশো বিশ এম এল, প্রাইস আসবে আপনার একশো তিরিশ টাকা। যেহেতু দুইভাবে ইউজ করতে পারবেন সেহেতু একটু প্রাইস একটু বেশি আসবে, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। আচ্ছা, আর এই ধরনের কি আছে? এই যে ফিডিং যে পটগুলো আছে না, এই যে ইয়ে দিয়ে থাকে, স্পন দেওয়া থাকে, ওইগুলো আছে?
হ্যাঁ, স্পুন দেওয়া থাকে আপাতত ওই সিস্টেমটা নাই, তবে আপনার বেবিদের জন্য আপনার যে কাঁচের যে ফিডারগুলো আছে এগুলো খুব ভালো হয়, ইউজ করার জন্য ভালো হয়।
কাঁচের ফিডার, হ্যাঁ এইগুলো একটু দেখান তো।
কাঁচের ফিডার, কাঁচের ফিডারটা খুব বেশি ভালো। এটা হচ্ছে একশো বিশ এম এল, চারশো পঞ্চাশ টাকা দাম পড়বে, কিন্তু বেবিদের জন্য খুব বেশি ভালো। এটা যদি আপনার বেবি একটু বড় হয় তাহলে অবশ্যই এটা আপনি ইউজ করার জন্য ভালো। এটা অরিজিনাল কাঁচের আপনার ফিডার, এটা হচ্ছে আপনার অরিজিনাল সিলিকনের একটা নিপল দেওয়া আছে এবং ইউজ করার জন্য খুব ভালো।
কাঁচের বোতল।
এটার সাথে একটা রাবার একটা কাভার ব্যবহার করা আছে, যেটা আপনার ওভেন প্রুফ একটা কাভার। এটা আপনার গরমটা বেবির হাতে লাগবে না ইউজ করার জন্য।
ও আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে এখানে আপনি ক্যারি করার জন্য এখন ঝুলাই নিতে পারবেন।
হ্যাঁ। আবার অনেক কোম্পানি আপনার ওই যে ইয়েও দেয়, পাশে রাবার দিয়ে দেয়।
হ্যাঁ, রাবার দিয়ে দাও, এটা চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার দাম আছে কত? চারশো পঞ্চাশ টাকা। কত এম এল বলছেন এটা?
হ্যাঁ, এটার এমএল হবে আপনার একশো বিশ এম এল, একশো বিশ, এর থেকে বড় আছে যে এটা বড় দাম হচ্ছে চারশো নব্বই টাকা,
একশো বিশ এম এল। এর থেকেও তো বড় আছে, এই বড়টার দাম কত? আচ্ছা,
চারশো নব্বই টাকা। এটার এম এল হচ্ছে দুইশো চল্লিশ এম এল,
চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকা দুশো চল্লিশ এম এল। এই যে এটা যদি আপনার বেবি বড় হয়, বেবি বড় জন্য ইউজ করতে পারবেন। এবং নিপিল যদি আপনার শেষ হয়ে যায়, নিপিল এক্সট্রা কিনতে পাওয়া যায়, নিপিল লাগাই আপনি ইউজ করতে পারবেন, অর্থাৎ তাড়াতাড়ি প্রোডাক্টটা নষ্ট হবে না।
তো ফ্রেন্ডস ঠিক আছে, আমি দেখাতে চেষ্টা করলাম আপনাদের আরএফএল এর বেস্ট বাইতে কি কি ওয়াটার বোতল, ফিডার পাওয়া যায়। তো ভিডিওটা শেয়ার দিয়েন এবং আমার পেজটিকে ফলো করে রাখবেন। তো এখানে শেষ করছি।